আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা কিন্তু অনেকে মেজরের সাথে পরিচিত, এখানে কিন্তু অনেকে নতুন ইউজার আছো, পুরান ইউজার আছো। তো এখান থেকে ইনকামটা কীভাবে বাড়াইবা, ইনকাম বাড়াইতে হলে কিন্তু এখান থেকে ব্যালেন্সটা বাড়াইতে হবে, যে স্টারগুলো আছে এইগুলো বাড়াইতে হবে। স্টার কীভাবে বাড়াইবা সেটা আমি আজকে দেখাই দেবো। যারা নতুন ইউজার আছো, পুরান ইউজার আছো, সবাই ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো। আশা করি এখান থেকে ভালো একটা প্রফিট আমাদের সবারই হবে। তো ভালো প্রফিট করতে গেলে কিন্তু আমাদের এখান থেকে স্টারগুলো বেশি থাকার প্রয়োজন আছে। তো এখান থেকে অনেকে কী করেন, যে ইনার অপশন এসে এখান থেকে যে ফলোগুলো থাকে এইগুলো করে কিন্তু টোকেন বাড়ান। কিন্তু আজকে একটা টপিক দেখাই দেবো যেটার মাধ্যমে সম্পূর্ণ এই মেজরের ভিতরে থাকা একটা সেটিং, যেটা দেখে তোমরা টোকেন বাড়াই নিতে পারবা। তো এত সুন্দর টপিকে দেরি কিসের, ভিডিওটা ভালো লাগলে লাইক করে দাও, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অল সিলেক্ট করে দাও, আর অবশ্যই আমার স্ক্রিনটাকে ফলো করতে থাকো। তো এখান থেকে টোকেন বাড়ানোর জন্য তোমাদের ফার্স্ট অফ অল যে টপিকটা হচ্ছে, এখান থেকে ইনার থেকে যেগুলো ফলো করো সেগুলো তো রেগুলারই করো, কিন্তু অনেক ইভেন্ট আছে যেগুলো তোমরা মিস করো। যেরকম এখান থেকে গেমে যদি আসে, এখান থেকে কিন্তু তিনটা গেম আছে। তো তিনটা গেম থেকে কিন্তু ভালো একটা এখান থেকে প্রফিট করা যাবে। যেরকম এই প্রথমটা আছে হোল্ড কয়েন, এটা কি সেটা আমি বুঝাইতে এখান থেকে প্লেতে দিবা। অনেকে মনে করো যে এখান থেকে এইগুলো করলে হয়তো সমস্যা হবে। এখান থেকে যে স্টারটা আছে এটা কিন্তু আমাদের এরকম চেপে ধরতে হবে, তোমার হাত দিয়ে হাত কিন্তু এখান থেকে উঠানো যাবে না, এই যে নিচে সেকেন্ড উঠতে আছে, এই সেকেন্ডটা শেষ হয়ে গেলে কিন্তু আমরা এখান থেকে ভালো একটা টোকেন পাবো। তো কত টোকেন পাই দেখতে থাকেন। তো ওকে প্রিয় দর্শক, আমরা কিন্তু এখান থেকে 434টা পাইছি। তো এখান থেকে অ্যাক্টিভ বোনাসে ক্লিক দিব, তারপরে কিন্তু এখান থেকে আবার 8 ঘন্টা পরে কিন্তু আমরা এবার এখান থেকে হোল্ড করে কিন্তু আমরা এটা নিতে পারবো পয়েন্টটা। তো তারপরে এখান থেকে আছে যে রাউন্ড যেটা আছে এটার উপরে যদি একটা প্লে দেই, এখান থেকে আপনারা স্পেন্ড করতে পারবেন 8 ঘন্টা পর পর। তো এখান থেকে যদি টপ টু স্পেনে দেই, তো স্পেন দিয়ে এখান থেকে কিন্তু ভালো একটা অ্যামাউন্ট পাওয়ার সম্ভাবনা আছে। আপনারা এখান থেকে ভাগ্য পরীক্ষা করে দেখতে পারেন কে কত পান, মানে মিস হবে না, প্রতিটাই টোকেন পাইবেন। 1000 হোক 500 কেজে দেখতে পাচ্ছেন 1000 টোকেন কিন্তু আমি খুব ইজিলি পেয়ে গেছি। এখান থেকে 3000, 4000, 10,000 টোকেন কিন্তু জেতার একটা সুযোগ আছে। এখান থেকে যদি আবার দিতে চাই, এখান থেকে কিন্তু 8 ঘন্টার একটা সময় দেখাবে। আর যদি ফ্রেন্ডকে ইনভাইট করতে পারেন তাহলে কিন্তু আপনাদেরকে এখান থেকে ফ্রিতে আর একটা চান্স নিতে পারবেন এখান থেকে স্পেন্ড করার। তো তারপরে থেকে এখান থেকে আসে সুইপ কয়েন। তো সুইপ কয়েন দিয়ে আপনারা কিন্তু ভালো একটা প্রফিট করতে পারবেন। সেটা কি? সেটা হচ্ছে 1 মিনিট আপনাদেরকে স্ক্রিনটার উপরে এরকম ঘুরাইতে হবে। তো জাস্ট আপনাদের একটা ক্লিক করে খালি 8টারে ঘুরাইবেন, স্ক্রিনটার উপরে ঘুরাইতে থাকবেন যত, এখান থেকে পয়েন্টও পাইবেন কিন্তু তত। তো স্টার বাড়ানোর একটা ভালো একটা সুযোগ, 8 ঘন্টা পর পর কিন্তু এখান থেকে স্টার বাড়ায় নিতে পারবেন। স্টার যত ইনকামে কিন্তু তত হবে বন্ধুরা, এটা কিন্তু সবাই জানেন। তো যারা ডগস মিস করছেন অথবা ব্লুম মিস করছেন এখানে কাজ করতে পারেন। আশা করি ব্লুম অথবা ডগসের মতন ভালো একটা পেমেন্ট এখান থেকে পাবেন। তো ব্লুমে কিন্তু ভালো একটা পেমেন্ট পাওয়ার একটা আশা আছে। তো যারা ব্লুমে কাজ করতে চান আমার টেলিগ্রাম গ্রুপে চলে আসতে পারেন, সেখান থেকে ব্লুমে কীভাবে কাজ করবেন সব দেখানো আছে। আশা করি ভালো একটা প্রফিট করতে পারবেন। যারা ব্লুমের সাথে পরিচিত না, আমার টেলিগ্রামে গেলে আপনারা ব্লুম সম্পর্কেও জানতে পারবেন। তো আশা করি টেলিগ্রাম গ্রুপটা আপনাদের জয়েন হইলে লাভই হবে, ফ্রিতে সবাই ইনকাম করতে পারবেন ইনশাল্লাহ। আর এখান থেকে ভালো একটা প্রফিট কিন্তু আমরা পাওয়ার আশা আছে। তো এখান থেকে কিন্তু আমাদের 1212টা স্টার হয়ে গেছে। এখান থেকে অ্যাক্টিভ বোনাসে দিলে আমাদের কিন্তু হয়ে যাবে। কিন্তু আমরা পরবর্তী ম্যাচ আবার কিন্তু 8 ঘন্টা পরে এখান থেকে প্লে করতে পারবো। তো মোটামুটি আমাদের কিন্তু ভালো একটা এখান থেকে অ্যামাউন্ট কিন্তু বেড়ে গেছে। তো এখানটা দেখাবে না, এখান থেকে যদি রিলোড পেজে দেন তাহলে আমরা যেটা পাইছি সেটা কিন্তু এখানে অ্যাড হয়ে যাবে। তো এইভাবে মূলত আপনারা বাড়াবেন এবং আপনারা এখান থেকে ইনভাইট করে বাড়াতে পারেন। আপনি যদি ফ্রেন্ডকে ইনভাইট করেন 750 করে প্রতিটা ফ্রেন্ড পেয়ে যাবেন।
আর যারা টেলিগ্রাম প্রিমিয়ার ইউজ করে তারা 1000 করে পেয়ে যাবেন প্রতি ফ্রেন্ড প্রতি। তো যত বেশি রেফার করবেন সেক্ষেত্রেও কিন্তু ভালো একটা প্রফিট পাইবেন। আর এখান থেকে ভালো একটা সুযোগ কিন্তু আমাদের ইনকাম করার। আর এইগুলো দৈনিকের যে কাজগুলো আছে সেগুলো অবশ্যই কমপ্লিট করবেন। তো বন্ধুরা ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিন এবং নেক্সট কোন টপিকের উপরে ভিডিও চান সেটা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন, যেটার ইনকাম বেশি বেশি করছেন সেটা জানিয়ে দেবেন। আল্লাহ হাফেজ গাইস, দেখা হবে পরবর্তী কোনো।